এবছর বিপিএলে এক একটি দল লাভ করতে পারে প্রায় ৮ কোটি টাকা, তবে খরচ করতে হবে ১৪ কোটি টাকা, কিন্তু সাথে থাকছে বেশ কিছু সুবিধাও। দল কিনতে হলে হতে হবে হাজার কোটি টাকার মালিক, বছরে ব্যয় দেখাতে হবে শত কোটি টাকা, দিতে হবে ব্যাংক গ্যারান্টিও। তার বিনিময়ে বিপিএল থেকে লাভের একটা বড় অংশ দেওয়া হবে সেই দলগুলোকে। আরও শুনুন প্রতিবেদনে।
আর্থিক অনিয়ম, অব্যবস্থাপনা আর বিতর্ক, বিপিএলের নাম উঠলে এই শব্দগুলো যেন বারবার ফিরে আসে। সেই কলঙ্ক ঘোচাতে এবার কঠোর অবস্থান নিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। বিদেশি স্পোর্টস ম্যানেজমেন্ট প্রতিষ্ঠানের সঙ্গে চুক্তি করতে চাইলেও তা এখনও চূড়ান্ত হয়নি। তবে বিপিএল গভর্নিং কাউন্সিল এবার যে কঠিন শর্তে ফ্রাঞ্চাইজি স্বত্ব বিক্রির প্রক্রিয়া শুরু করেছে, তাতে বোঝাই যাচ্ছে তারা এবার কোনো ঝুঁকি নিতে চাইছে না। বিসিবি জানিয়েছে, বিপিএল এর আগামী ৫ আসরের জন্য ফ্রাঞ্চাইজি বিক্রি করা হবে। আগ্রহী প্রতিষ্ঠানগুলো বার্ষিক আয় থাকতে হবে অন্তত ১,০০০ কোটি টাকা। আর বিপণন, ব্র্যান্ডিং ও কর্পোরেট সামাজিক দায়বদ্ধতায় বছরে খরচের প্রমাণ দিতে হবে অন্তত ১০০ কোটি টাকার। তবে তামাক, বেটিং, মাদক বা অ্যালকোহল সংশ্লিষ্ট কোনো প্রতিষ্ঠান এই দৌড়ে অংশ নিতে পারবে না। প্রথম বছরে ফ্রাঞ্চাইজি ফি নির্ধারিত হয়েছে ২ কোটি টাকা, যা প্রতি বছরে ১৫% করে বাড়বে। দল পরিচালনার ন্যূনতম ব্যয় ধরা হয়েছে ১২ কোটি টাকা এবং ১০ কোটি টাকার ৬ মাস মেয়াদী নিঃশর্ত ব্যাংক গ্যারান্টি দিতে হবে। তবে এবার বিপরীতে আয়ও কম নয়। বিসিবির দেওয়া সম্ভাব্য খতিয়ান অনুযায়ী প্রথম মৌসুমে একটি ফ্রাঞ্চাইজি আয় করতে পারে প্রায় ৭.৮৫ কোটি টাকা। এই আয়ের উৎস হিসাবে রয়েছে জার্সি স্পন্সর থেকে অন্তত ৪ কোটি, বিসিবির লভ্যাংশ ভাগ থেকে ১.০৫ কোটি, ডিজিটাল প্যারামিটার বিজ্ঞাপন থেকে ২ কোটি এবং মার্চেন্ডাইজ ও সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে আরও ৮০ লাখ টাকা। পাশাপাশি ফ্রাঞ্চাইজি দলগুলো পাবে টিকিট বিক্রি ও মিডিয়া সত্ত্ব থেকে ৩০%, ইন স্টেডিয়াম বিজ্ঞাপন থেকে ৩০% আয় ভাগ। বিসিবির হিসাব অনুযায়ী বিপিএলে অংশ নেওয়া একটি ফ্রাঞ্চাইজি প্রথম বছরে আয় করতে পারে প্রায় ৮ কোটি টাকা। আর টুর্নামেন্টের স্থিতিশীলতা ও বাণিজ্যিক সম্প্রসারণ ঘটলে পঞ্চম বছরে সেই আয় দাঁড়াতে পারে প্রায় ১৪ কোটি টাকায়।